টি টোয়েন্টিতে নিজের খেলায় খুশি নন, এখন থেকেই ছাব্বিশের বিশ্বকাপে ফোকাস করছেন শুভমন গিল। ভারতীয় ক্রিকেট দলের সহ অধিনায়ক নির্বাচিত হয়েছেন শুভমন গিল। জিম্বাবুয়ে সিরিজে তাঁকে দলের অধিনায়ক করে পাঠিয়েছিলেন বোর্ডের নির্বাচকরা। তিনি ভরসার দাম দিয়েছেন। প্রথম ম্যাচে দল ব্যর্থ হলেও পরের চারটি ম্যাচ জিতেই সিরিজ জিতেছে ভারত তারই অধিনায়কত্বে। তিনি নিজেও ছিলেন রানের মধ্যেই। প্রথম ম্যাচে লড়াকু একত্রিশ রানের পাশাপাশি দুটি ম্যাচে অর্ধশতরানও করেছিলেন। সেই সিরিজে ভারতের অধিনায়ক। দেশে ফেরার পরই পেয়েছেন সুখবর। টি টোয়েন্টিতে তাকে সূর্যকুমার যাদবের ডেপুটি হিসাবে বেছে নিয়েছে বিসিসিআই। এখন তার সামনে বেশ কয়েকটা মাস সুযোগ রয়েছে নিজের সেরা পারফরমেন্স তুলে ধরার। কারণ ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর প্রথম দিনের সাংবাদিক সম্মেলনে এসেই তাকে নিয়ে বড় বার্তা দিয়েছেন। ভারতীয় দলের কোচ হিসাবে দায়িত্ব নিয়ে ভারত ছাড়ার আগে গৌতম গম্ভীর জানিয়ে গিয়েছিলেন, শুভমন গিল তার দলের তিন ফরম্যাটের ক্রিকেটার, অর্থাৎ বিরাট কোহলি এবং রোহিত শর্মার অনুপস্থিতিতে টি টোয়েন্টিতে গিল যে দলের অপরিহার্য অঙ্গ হয়ে উঠবেন, পারফরমেন্স ঠিক থাকলেই সেই কথা বোঝা গেছে গৌতির কথায়। তবে ভারতীয় দলের ওপেনারের টি টোয়েন্টি পারফরমেন্স তেমন নয়। দু হাজার তেইশ সালে টি টোয়েন্টিতে অভিষেকের পর নিউজিল্যান্ডের বিপক্ষে একটি শতরান ছাড়া আর মাত্র তিনটি অর্ধ শতরান করেছেন এই তারকা। উনিশ ম্যাচে তার সর্বসাকুল্যে রান পাঁচশো পাঁচ, গড় উনত্রিশ দশমিক সাত শূন্য। তাই নিজের খেলায় মোটেই খুশি নন ভারতের সহ অধিনায়ক, স্পষ্টতই জানালেন তিনি। শুভমন গিল শ্রীলঙ্কার মাটিতে সাংবাদিক সম্মেলনে জানান, এবছরের বিশ্বকাপের আগে আমার টি টোয়েন্টি পারফরমেন্স মোটেই আশাপ্রদ ছিল না। আশা করছি আগামী দিনে এই পারফরমেন্সে উন্নতি হবে। পরের টি টোয়েন্টি বিশ্বকাপের আগে তিরিশ চল্লিশটা ম্যাচ রয়েছে আমাদের। আশা করছি সেখানেই নিজের পারফরমেন্সের উন্নতি করতে পারবো ব্যাটিংয়ের ক্ষেত্রে, এছাড়াও দলগত দিক থেকেও। জিম্বাবুয়ের বিরুদ্ধে তার ওপেনিং পার্টনার যশস্বী জয়সওয়ালের শতরান আটকে গেছিল গিলের ইনিংসের জন্য। সেই নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক কথা হয়েছে, তবে সেসবকে পাত্তা দিচ্ছেন না গিল। ভারতীয় দলের সহ অধিনায়ক বলছেন, আমরা একে অপরের সঙ্গে ব্যাটিং করতে উপভোগ করি। যে ধরনের শট আমরা খেলি তাতে আমরা একে অপরকে সবসময় উদ্বুদ্ধ করি। Right hand left hand combination হিসাবে আমাদের পারফরমেন্স যথেষ্ট ভালো। দুটি ম্যাচে আমাদের পার্টনারশিপ একশো পঞ্চাশের বেশি ছিল, ফলে আমাদের মধ্যে বেশ ভালো বোঝাপড়া রয়েছে। আমার ওর সঙ্গে ব্যাটিং করতে বেশ ভালো লাগে।